আসসালামু আলাইকুম। বাংলাদেশের তিনজন top order batter Liton Kumar Das, Soumya Sarkar এবং নাজমুল হোসেন শান্ত টি টোয়েন্টিতে তারা যে সর্বশেষ পাঁচটা করে ম্যাচ খেলেছেন, এই পাঁচটা করে ম্যাচে তাদের প্রত্যেকের গড় আয়ু হচ্ছে দশ বল এবং এই দশ বলের গড় আয়ুতে তাদের গড় রান তোলার হার হচ্ছে নয় দশমিক সাত। তার মানে স্ট্রাইক রেটটা একশোরও নিচে। আমরা যদি একটু ইন্ডিভিজুয়ালি প্লেয়ারদেরকে অ্যাসেস করার চেষ্টা করি, লিটন কুমার দাসের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, সর্বশেষ পাঁচটা টি টোয়েন্টি ম্যাচে প্রথম পনেরো বল হওয়ার আগেই লিটন কুমার দাস চারবারই আউট হয়ে গেছেন। অর্থাৎ প্রথম পনেরো বল হওয়ার আগেই চারবার লিটন কুমার দাস পাঁচ ম্যাচের মধ্যে আউট হয়েছেন। শুধুমাত্র একটা ম্যাচ জিম্বাবুয়ের সঙ্গে, যেখানে প্রথম পনেরো বলে তার রান সংখ্যাটা আঠারো ছিল, সেখানে সাতটা ডট বল তিনি খেলেছিলেন। একটু অ্যাসেস করি, আমেরিকার সঙ্গে যে ম্যাচটা খেলেছেন প্রথম পনেরো বলে তিনি চোদ্দ রান করেছেন এবং এর মধ্যে তিনি আউট হয়ে গেছেন, আটটা ডট বল। জিম্বাবুয়ের সঙ্গে পনেরো বলে বারো করেছিলেন, এর মধ্যে তিনি আউটও হয়ে গেছেন। জিম্বাবুয়ের সঙ্গে যে ম্যাচটা বলছিলাম যে পনেরো বলে আঠারো, এই ম্যাচটায় তিনি টিকে ছিলেন পনেরো বল পর্যন্ত। জিম্বাবুয়ের সঙ্গে আরেকটা ম্যাচে তিন বল টিকেছেন, এক রান করেছেন। শ্রীলঙ্কার সঙ্গে একটা ম্যাচে এগারো বল টিকেছেন, সাত রান করেছেন, ছয়টা ডট বল, দুইটা ডট বল আপনারা দেখতেই পাচ্ছেন। That means এই জায়গাটা লিটন কুমার দাসকে যদি আপনি ইভালুয়েট করে দেখেন, তার টিকে থাকার হারটা সেই জায়গায় কিন্তু পনেরো বলের চাইতেও কম এবং রান তোলার হারটাও প্রথম পনেরো বলে সেটাও অনেক কম। আবারও বলি, পাঁচটা ম্যাচের মধ্যে চারটা ম্যাচে পনেরো বল ফেস করার মধ্যে তিনি আউট হয়ে গেছেন। এবার পরবর্তী ব্যাটারকে যদি আমরা দেখতে চাই, পরবর্তী ব্যাটার হচ্ছেন সৌম্য সরকার। সৌম্য সরকারের ক্ষেত্রে দেখি, সর্বশেষ পাঁচটা ইনিংসে তিনি চারটা ইনিংসেই পনেরো বলের আগে আউট হয়ে গেছেন, অর্থাৎ পনেরো বল টিকতে পারেন নাই। আমেরিকার সঙ্গে ম্যাচে এক বলে শূন্য, ওইটা ডট বল ছিল। আমেরিকার সঙ্গে এর আগের ম্যাচটাতে তেরো বলে বিশ, ইন্টেন্ট ওয়াজ ভেরি গুড, তেরো বলে বিশ তিনি করেছেন, তিনটা মাত্র ডট বল ছিলেন। এই ইনিংসটাতে তাকে প্রশংসা করার মতো ব্যাপার। জিম্বাবুয়ের সঙ্গে সাত বলে সাত আউট হয়ে গেছেন। এই ইনিংসটাতে তিনি পনেরো বল টিকে ছিলেন, অর্থাৎ এই ইনিংসটা তিনি ক্যারি করেছেন। শ্রীলঙ্কার সঙ্গে আগের ম্যাচটাতে দশ বল থেকে এগারো, অর্থাৎ আপনি যদি সর্বশেষ পাঁচটা ইনিংস একটু ইভালুয়েট করেন, পাঁচটা ইনিংসের মধ্যে সৌম্য সরকারও লিটন কুমার দাসের মতো চারটা ইনিংসেই পনেরো বলের মধ্যে আউট হয়ে গেছেন। তার মানে টিকে থাকার রেশিও এবং রান তোলার রেশিওটাও কিন্তু খুব বেশি কনভিন্সিং না। এই জায়গাটা একটা অনেক বড় প্রবলেমেটিক জায়গা আছে। একে তো টিকে থাকতে পারছেন না, আর যতটুকু টিকছেন, আমি এই ইনিংসটাকে প্রশংসা এই কারণে করছি, ইন্টেন্টটা গুড, এক্সিকিউট করতে পেরেছেন, তেরো বলে বিশ, তিনটা মাত্র ডট বল, কিন্তু এই একটা ইনিংস আসলে সত্যিকার অর্থে এক্সেপশনাল। আদারওয়াইজ অলমোস্ট প্রত্যেকটা জায়গাতেই টিম বিপদে পড়েছে। নাজমুল শান্ত টপ অর্ডার আরেকজন ব্যাটার, দলের ক্যাপ্টেন, তার ক্ষেত্রে যদি আমরা একটু পর্যালোচনা করি, সর্বশেষ যে পাঁচটা ইনিংস তিনি খেলেছেন, এই পাঁচটা ইনিংসের তিনটা ইনিংসেই পনেরো বলের মধ্যে তিনি আউট হয়ে গেছেন। আবারও খেয়াল করে দেখেন, আমেরিকার সঙ্গে লাস্ট ম্যাচটাতে পনেরো বলটা টিকে ছিলেন, এই ম্যাচটাতে আউট হন নাই, টিকে ছিলেন কিন্তু রান করেছিলেন চোদ্দো, ডট বল সাতটা।
এই যে শুরুর দিকে একজন ব্যাটারের কিছুটা হলেও চার্জ নেয়া, টি টোয়েন্টি ক্রিকেটে কিন্তু এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে যে ব্যাটারটা শুরুর দিকে চার্জটা নিতে পারছে সেই ব্যাটারটাই অপোনেন্টের উপর প্রেশার ক্রিয়েট করতে পারছে। ঠিক তার ইমিডিয়েট আগের ম্যাচটা এগারোটা বল থেকে তিন রান করেছেন, আটটা ডট বল ছিল, আউট হয়ে গেছেন এর মধ্যেই তিনি। জিম্বাবুয়ের সঙ্গে আরেক ম্যাচে পনেরো বলে ষোলো, খেয়াল করে দেখেন পনেরো বল এখানে নাজমুল শান্ত টিকে ছিলেন ঠিকই, কিন্তু রান তোলার হারটা ষোলো। আর অন্যদিকে জিম্বাবুয়ের সঙ্গে তার আগের দুইটা ম্যাচে সাত বল টিকে ছিলেন, দুই রান করেছিলেন, চার বল টিকে ছিলেন, ছয় রান করেছিলেন। সো প্রবলেমের জায়গাটা কোন কোন জায়গায় আপনারা খুব ভালো মতোই বুঝতে পারছেন যে প্রথমত টপ অর্ডার টিকে থাকতে পারছে না, টিকে থাকলেও রান তুলতে পারছে না। ডেফিনেটলি ডেফিনেটলি এই জায়গাটায় স্কিল ডেভেলপমেন্ট বা স্কিলের ঘাটতির প্রবলেমটা আছে। আমরা এর আগে একটা ভিডিওতে নাজমুল শান্তর টেকনিক্যাল প্রবলেম আপনাদেরকে দেখিয়েছি, লিটন কুমার দাসের টেকনিক্যাল প্রবলেম দেখিয়েছি। সৌম্য সরকার তার ক্ষেত্রে যে বিষয়টা হয় যে টেকনিক খুব বেশি ম্যাটার করে না, তার ফ্লোতে থাকাটা অনেক বড় ম্যাটার করে এবং তাকে চান্ডিকা হাথুরুসিংহে আসার পর সত্যিকারের অর্থে ফর্মে ফিরিয়েছেন। কিন্তু টু বি ভেরি অনেস্ট, আমরা যদি টি টোয়েন্টির পার্সপেক্টিভ থেকে বলি, এই টপ অর্ডার ব্যাটারদেরকে নিয়ে স্কিল ডেভেলপমেন্টের কাজটা ব্যাটিং কোচ, হেড কোচ কতটুকু করছেন? যদি করে থাকেন বা ওই জায়গাটা যদি সত্যিকারের অর্থে কাজ করা হয়, এক্সিকিউশন পার্টটা কোথায়? আমরা তো দেখব ডেভেলপমেন্টের জায়গাটা, আমরা দেখব এক্সিকিউশন পার্টের জায়গাটা। স্ট্যাটিস্টিক্যালি স্ট্যাটিস্টিক্স কিন্তু সেই জিনিসটা বলছে না। আমরা সামগ্রিকভাবে এই তিনজন ব্যাটারের যদি একটু পরিসংখ্যানটা আপনাদেরকে বোঝাই, তাহলে আবারও বলি, গড়ে তারা দশ বল করে টিকে থাকতে পারছেন সর্বশেষ পাঁচ ম্যাচে এবং রান তুলতে পারছেন নয় দশমিক সাত বা এরকম। তার মানে একে তো তিনজন ব্যাটার গড়ে টিকছেন দশ বল, ওই দশ বলের মধ্যে আবার তারা গড়ে রান করছেন নয়। তাহলে টপ অর্ডার যদি নিয়মিতভাবে এরকম করতে থাকে, ওই টপ অর্ডার নিয়ে তো ডেফিনেটলি আশঙ্কার একটা জায়গা আছে। তানজিদ Tamim কে আমি এই হিসাবে রাখি নাই। তানজিদ Tamim কে না রাখার পেছনে কারণটা হচ্ছে সবেমাত্র টি টোয়েন্টি ডেবিউ করেছেন, স্কিল ডেভেলপমেন্টের কাজটা সবেমাত্র ন্যাশনাল টিমের সার্কিটে তিনি এসেছেন, তাকে তো আপনার ডেফিনেটলি সময় দিতে হবে। তো তাকে সময় না দিয়ে যদি এখন তাকেও আমি এই পরিসংখ্যানে নিয়ে আসি, তাও তো তার পরিসংখ্যান অন্যদের চাইতে বেটার। তাকে আমি এই পরিসংখ্যানে নিয়ে আসলে এটা তার সঙ্গে আনফেয়ার জাজমেন্ট হবে। সো আলটিমেটলি এক্সিস্টিং যারা এত বছর ধরে খেলছেন, ন্যাশনাল টিমের নিয়মিত মুখ, তাদের স্কিল ডেভেলপমেন্টের কাজ এটা আসলে সত্যিকারের অর্থে প্রশ্নের উদ্রেক করে। স্ট্যাটিস্টিক্স তো তাই বলছে, যুক্তি ছাড়া কোনো কথা বলি না, যুক্তি ছাড়া কোনো কথাই বলি না, স্ট্যাটিস্টিক্স প্রমাণ দিচ্ছে। সো এখন সেই জায়গাটায় কোনো প্লেয়ার যদি মনে করে যে আমরা বেশি বুঝছি কিনা বা আমরা অযাচিত কথা বলছি কিনা, প্রমাণসহ স্ট্যাটিস্টিক্যালি বললাম। এখন আপনারা ডেভেলপ করে দেখান, এক্সপেক্ট করি বিশ্বকাপে আমি এখনও এক্সপেক্ট করি বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে যাবে, আমি এখন এক্সপেক্ট করি, আমি করতেই পারি, আমার আপনাদের উপর ভরসা আছে, কিন্তু সেই ভরসার প্রতিদানটা, আস্থার প্রতিদানটা দেয়াটা তো আপনাদের দায়িত্ব, রাদার দেন মানুষ আপনাদেরকে নিয়ে যখন সমালোচনা করছে সেটাতে মাইন্ড খেয়ে বসে থাকা। আমার কাছে মনে হয় আপনার কাজটা পারফর্ম করা, এবং আপনি যখন পারফর্ম করবেন মানুষ আপনাকে সমাদৃত করবে। কিন্তু যখন দীর্ঘদিন আপনি আন্ডার পারফর্ম করবেন তখন তো সেটা আপনাকে নিতে হবে। কারণ আবারও বলি, এদেশের মানুষ দুশো টাকা টিকিটের পয়সা খরচ করে স্টেডিয়ামে গ্যালারিতে খেলা দেখতে যায়, মাথার উপর শেড থাকে না, পঞ্চাশ টাকার বার্গার দেড়শো টাকায় খায়, বিশ টাকার পানি চল্লিশ টাকায় খায়। তারা কোনো স্বার্থের জন্য যায় না, তারা বাংলাদেশ টিমের জন্য যায়, তারা বিসিবি একাদশের জন্য যায় না, তারা বাংলাদেশ টিমের খেলা দেখতে চায়। আপনারা সেই বাংলাদেশকে, সেই মানুষদেরকে, সেই আঠারো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করছেন। সো স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা তো অবশ্যই হবে। আবার যখন আপনারা ভালো স্কিল ডেভেলপমেন্টের ভালো স্কিলটা শো করবেন তখন অবশ্যই আপনাদেরকে মানুষ ভালো বলবে। এটাই আপনাদের পেশার জায়গা। তো আমার কাছে মনে হয় কমিটমেন্ট, দায়বদ্ধতার এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।